মানু রোদে তাকাতে পারছে না। ও কিউটি বেবি, খুব রোদ, মানু তাকাতেই পারছে না। বেবি শোনো, দেখ যে চোখ বন্ধ করে দিচ্ছে।
আমরা বেরিয়ে পড়েছি আর একটা বিচের উদ্দেশ্যে। এই বিচটা ঘোরার পরেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এটাই আমাদের বাংলো। আমি ফার্স্টে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, এখন তোমাদের সাথে শেয়ার করছি। আকাশটা ফাঁকা হয়ে গিয়েছে, খুব রোদ বেরিয়েছে, ঝলমল করছে পুরো চারদিক। খুব ভালো লাগছে জায়গাটা। এখানে অনেক নারকেল গাছ আছে। আমাদের সব সামান গাড়িতে লোড করা হয়ে গিয়েছে, এর কিছুক্ষণ পরে আমরা বেরিয়ে পড়ব। কোকোর সাথে আমি কিছু ফটোস ভিডিওস ক্লিক করছিলাম। এখানে রোদটা ছিল বলে খুব ভালো আসছিল ফটো ভিডিওগুলো, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছিল প্রায়, টাইমটা অনেক হয়ে গিয়েছিল, লেট হয়ে যাচ্ছিল, তাই আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, বেশি আর লেট করিনি। বিচে যাচ্ছি, সেখানে নাকি খুব সুন্দর বিচটা, যাই তারপরেই বুঝতে পারবো কীরকম সুন্দর। যেতে যেতে রাস্তায় একটা পদ্মপুকুর পড়েছিল, দেখতে খুব সুন্দর
একটু আসছিলে না।
কিন্তু ফুল হয়নি গো।
লাগছিল।
ফুল হয়েছিল, ওই তো ইয়ে হয়ে
বগলা।
ওই ফল হয়ে গেছে।
আছে গো ফল।
তুলে নিয়েছে।
ফুল হলে আরো খুব সুন্দর।
এইসব ফুল ফুটে থাকবে, দেখতে ভালো লাগে।
এখানে তো খুব সুন্দর গো।
দেখো পদ্ম ফুলের স্ট্যাচু,
ওখানে স্ট্যাচু।
ওই তো এখানে একটা বানিয়ে রেখেছে।
ছোট। গাইস, এটা আলিবাগ থেকে আমরা চলে যাচ্ছি একটু দূরের দিকে বিচে, সেইখানে একটা কিল্লা আছে, সেইটা দেখতে। এটা রাস্তা, রাস্তাটা হেভি সিনিক আছে।
ঠিক আছে গো, এখন রাস্তা খালি আছে।
আমাদের ড্রাইভিং ক্লাস ইয়ো, এটা আমাদের ছোট্ট।
ও আমি
এই দিকটা
মিঠা জল।
হ্যাঁ হ্যাঁ, করো করো। আমি নি তোমাকে বলবো বলে ম্যাপে দেখেছি, কিন্তু এগিয়ে আসবে।
যা এটা মিঠা জলটা খুললানি যাই, একটা মিঠা নদী।
নামবে? গাড়ি নামিয়ে দেবো? চান করবে?
আমি নি ক্যামেরাটা চালুই রাখছিলাম আর দেখি।
যদি জালটা থাকতো মাছটা ধরতাম।
জামাই ধরতে হবে।
কি।